আজকে?
এখন যার ভাগ্য আছে তার, আমারটা আমার হবে।
আপনারটা নেবেন না আপনি? এখন কি দুই ফেলাবেন, চার ফেলাবেন না ছয় ফেলাবেন? আমাদের খেলা এখানে যে লুডু আছে এটা স্যাঙ্গা দেখানে ফেলা দেওয়ার পরে যত উঠবে, দুই পড়লে আপনার, চার পড়লে আপনার, ছয় পড়লে আপনার, বুঝতে পারছেন?
তো জালাল ভাই, এই যে দুই চার ছয় সবার দিয়ে বুঝতে আছে, এতগুলা বেলুন কিসের জন্য?
হ্যাঁ,
এতগুলা বেলুন আজকে
এতগুলো বেলুন আছে আমাদের এখানে। প্রার্থী আছে কয়জনা?
তিনজন।
তিনজনা। আমাদের লুডুর কিন্তু দুই পাশেই লেখা আছে, এই পাশেও দুই আছে, এই পাশেও দুই আছে। দুই পড়লে এনার, যদি চার পড়ে এ পাশেও চার, এ পাশেও চার, চার পড়লে এনার। আর যদি ছয় আছে এ পাশেও ছয়, এ পাশেও ছয়, যদি ছয় পড়ে তাহলে এনার। ঠিক আছে, ক্লিয়ার? আমরা এখান থেকে যারটা সে ফেলাবে, ফেলানোর পরে দুই পড়লে একটা বেলুন ফেটাবে, চার পড়লে উনি ফেলাবে এবং ছয় পড়লে উনি ফেলাবে। ঠিক ক্লিয়ার তো?
ক্লিয়ার।
আজকে আমাদের খেলা তো হইতেছে, নাম কি? রহিমা বেগম। তো পারা যাবে আজকের খেলায়? দেখা যাক আজকে ফেলাক। এ তালি দেন কাটু সবাই, তালি। দেখা যাক। তো দুই, দুই হচ্ছে আপনার, তাহলে আপনি এখান থেকে একটা বেলুন ফাটান। ওরে রে রে রে, ওরে বাবা রে, পা দিয়া পা দিয়া, ওরে বাবা রে, একেবারে দুর্দান্ত ফাটানো হয়েছে। তার পরবর্তীতে আমাদের হইতেছে প্রার্থী চলে যাবে চারের প্রার্থী। এটা যদি চার পরে তাহলে সে ফেলাতে পারবে। ওখান থেকে চেঙ্গা দিবেন, ওই দিক গুটির দিক ঘুরানো, এদিকে চেঙ্গা দেন। হ্যাঁ চেঙ্গা দেন, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখা যাক কত পড়ছে। হ্যাঁ চার পড়ছে, তাহলে চার এসে আপনি একটা ওখান থেকে ফাটাই দেন, স্যান্ডেলটা খুলে একটা ওনার থেকে। হ্যাঁ তালি এক, তালি এক, তালি এক। এখন হচ্ছে বাঁশির ফু দেওয়া, যখন বাঁশির ফু দেওয়া তখন ওই জায়গায় দাঁড়ান।
বড় লোক ছেলে
হ্যাঁ এই তো দেখা যাক কত পড়ছে। চার, চার তাহলে হইতেছে। নানি আপনি আসেন, আর একটা ফাটান, আরেকটা ফাটান, এক সাইড দিয়ে ফাটান, এক সাইড থেকে।
আসি
হ্যাঁ তো তাহলে হইতেছে, এবার হইতেছে ফার্স্টের কাছে, ফার্স্ট জনের কাছে আবার চলে আসলো, প্রথম যে তার কাছে কিন্তু চলে আসছে। রেডি তো? আর বাসি ফু দিলে রেডি? এই তো দেখা যাক কত পরে। দুই, দুই চলে হইতেছে আপনার। আরে বাবা, হ্যাঁ তো দেখা যাক কত পরে। ছয় চলে আসছে, আপনি আসেন, আপনার
ছাগলের মাথা
একটা। ওরে বাবা রে বাবা, হ্যাঁ তাহলে হইতেছে আপনার।
দূরে মাঝে মাঝে কাছে মারেন।
রেডি তো? এই কথা বলেন। এই দেখা যাক কত পরে। ছয়, আপনি আবার যান। ছয় পড়ছে, ছয় আপনার একটা, একটা। আরে বাবা, হ্যাঁ ঠিক আছে। না আপনার এক রেডি? কত পড়ছে? দুই। তাহলে আপনি এখানে একটা ফাটান। খালি দুই তো দরকার আপনার, আপনার দুই তো দরকার, আপনার ছয়ের দরকার না তো। হ্যাঁ রেডি? হ্যাঁ আবার দুই। হ্যাঁ দুই, খালি দুই পড়তেছে বলে মানুষ চাই। হ্যাঁ হ্যাঁ রেডি? স্যার, স্যার আপনার, হ্যাঁ আপনি একটা। তাহলে কেটে ফেলাই নেবে কত? স্যার আপনার। কেটে ফেলাইছে স্যার, আপনি যান। হ্যাঁ হ্যাঁ ভালো। একজনের সাতটা আছে, একজনের তিন সাতটা আছে, আর একজনের। রেডি তো? দেখা যাক কত কত। চার চার। আপনি আবার যায়। হ্যাঁ যার আগে বেলুন শেষ হবে সে ফার্স্ট। কেন ফেলাইছে এবার? ভালো। দুই আপনার। হ্যাঁ তাহলে আপনার এবার হ্যাঁ বাসি ফু দিলে। রেডি? দুই। হ্যাঁ রেডি? ছয় ছয় দুই। খালি দুই যাচ্ছে কে? কি ব্যাপার, দুই কে জিতা দিবেন নাকি আপনারা সবাই?
দুই আলা পারু
হ্যাঁ কেন ফেলাইলো?
টেবিল খালা না উঠলে কি করবি? না উঠলে কি করবি? এটা ভালো
হ্যাঁ রেডি, দাঁড়ান দাঁড়ান, ফেলাই দিবেন। খালি আপনারাই লিতেছেন, ছয় খেলাচ্ছেন না, মন খারাপ হবে না। রেডি তো? রেডি? হ্যাঁ স্যার নেন আপনি, ইচ্ছা করে ফেলানি যায়।
ইচ্ছা করে ফেলাচ্ছে।
হ্যাঁ আর আছে তিনটা, দুইটা, পাঁচটা আছে।
পাঁচটা। এই পাশে আছে পাঁচটা, এই পাশে আছে পাঁচটা, এই পাশে যে এখনো জিততে পারে।
আর পাঁচটা বুড়ো
এটা ফেলাইছে এবার, এটা খেলছে, জিতবে।
প্রতিবার যদি ছয় পড়ে তাহলে যে পাশের জন জিতবে।
হ্যাঁ ছয় ভানুবাবু। হ্যাঁ ভানুবাবু ছয়টা একটা।
ছয় ছয়
এত কি শিখাইলাম।
ছয়টাই দিব একসাথে, তুই একটা করছিস।
চার চার
হ্যাঁ স্যার আপনার
ভলেন্টিয়ারের সিটারি ধরে ফেলাইছে আমি
তাহলে হচ্ছে এখানে না।
এই বেলুনে।
হ্যাঁ রেডি তো?
আমি কি করবো এখন?
এ ছয় ছয় ছয়, এ ছয় ভানুবাবু ছয়, এ ছয়, এই ছয় ছয়, এই তো ছয় পরে না বলে একটা একটা।
বাসি ফুদিলা রেডি? এই ছয় ছয় দুই আপনার একটা রেডি তো? ছয় ছয় ভানুবাবু ছয়, খালি ছয়ের উপরে লাগছে আজকে। হ্যাঁ
এবার খেলা জমে গেছে ভাই, খেলা কিন্তু জমে গেছে, ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান, কত?
ওটা তো পাঁচটা
পাঁচ পাঁচ চার চার লড়াই, বাঘে বাঘে সিংহে লড়াই চলতেছে আজকে, দেখা যাক। রেডি তো? চলুক চলুক চলুক, ছয় আবার ছয়, তালি হোক, তালি তালি আবার লড়াই চলতেছে। এমনি ফেটে গেছে একটা। আপনার আপনার দৌড়ান দৌড়ান দৌড়ান। হ্যাঁ
একটা বেলুন ফাটে গেছে রাইদো।
দেখা যাক দেখা যাক, তালি হোক, চার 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 চার, আর দুইটা আছে, চারটা দুইটা চারটা দুইটা কেন? এ তালি হোক তালি হোক তালি হোক, তিন তিন দুই,
ছয়।
হাত বাত। হ্যাঁ তো দুই তিন চার। আজকে এখন তো দুর্দান্ত খেলা চলতেছে, একেবারে অসাধারণ। দুই তিন চার। এখন দেখা যাক কার এবার কার। আপনার না তো দেন ফেলান, আপনার আছে চারটা। রেডি? হ্যাঁ এ দুই দুই, হ্যাঁ এটা তালি দিয়েন গো, তালি দেয় না কেউ। ছয় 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 ছয়।
দুই দুই তিন।
রেডি তো? আপনার আপনার তালি তালি। আজকে কোনটা দুর্দান্ত খেলা আর আছে, একটা দুইটা তিনটা চার তো দুই, হ্যাঁ চার পড়লে কিন্তু খেলা শেষ, যার চার পড়বে ছয়। কার খেলা কই চলে যায় দেখেন।
এবার তালি দাও, তালি দাও, তালি দাও।
দরকার হচ্ছে একটা চার অথবা ছয়। চার ছয় করলে কিন্তু এবার খেলা শেষ।
দুই দুইবার বলল আবার।
রেডি তো? হ্যাঁ দুই।
দুই। খেলা জমে গেছে এবার।
আজকে যে খেলা প্রতিযোগিতা এখন তো হইতেছে সব বাঘ বাঘে বাঘে লড়াই চলতেছে একবারে। এখন হইতেছে তিনজনেরই কিন্তু একটা করে। তো আপনি কার ফেলাই দিবেন আজকে?
এখন যার ভাগ্য আছে তার।
আপনারটা নেবেন না আপনি?
আমারটা আমার হবে।
এখন কি দুই ফেলাবেন, চার ফেলাবেন না ছয় ফেলাবেন?
ভাগ্য, এখন ভাগ্য এটি।
এখন কোনটা ফেলাবেন?
এখন দুই ফেলাতে হয় কি চারও হয় কি ছয়ও হয়।
তাহলে তো ওদের চলে যাবে তো। এখন আপনার পরেই সবার ভাগ্য নির্ভর করতেছে।
এখন
এখন আপনি যদি মনে করেন যে চার ফেলান, ওরা চলে গেল, ছয় ফেলালে চলে গেল, মাঝখান থেকে কিন্তু আপনি আর পাবেন না।
হ্যাঁ হুম না পাইলে ভাগ্য দেখা যাক
এখন কি ফেলাবেন আপনি? দুই ফেলাবেন না চার ফেলাবেন না ছয়?
তো দেখা যাক আজকে কিন্তু সেই কন্টেস্টের প্রতিযোগিতা চলতেছে, আজকে দেখি কে পারে। রেডি? প্রস্তুত তো? কিরকম লাগতেছে? ভালো লাগতেছে তো? রেডি?
তালি দাও। চার দিই।
নানি আমার যেতে গেছে।
তো আপনারা বাইরে যান তাহলে, আপনি আসেন।
নানি
তো হ্যাঁ, আজকে একটা আপনার কুপন পাবেন, কুপনের মধ্যে এখানে যতগুলো জিনিস আছে, এখন আপনার যেটা পছন্দ হয় আপনি ওটা উঠাই নেন। রেডি তো? রেডি? একটা উঠাই নেন, উঠাও বাছা, একটা একটা উঠান। এখন দেখা যাক কি উঠে। মুড়ি পাঁচশো গ্রাম এক প্যাকেট। তালি হোক সবার একটা তালি দেন, তালি তালি। তো মুড়ি কত ভালো লাগতেছে?
ভালো লাগছে।
আগে তো খেলতে রাজি হন নাই, তো জোর করে সবাই নিয়ে আসলেন, ভালো লাগতেছে?
পরে আগে দেখি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তো ঠিক আছে যান।
নানির পোজটা অস্থির লাগেছে আমার।